নমস্কার দর্শক বন্ধুরা, Bithi's kitchen and vlog সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মটন কালা ভুনা। মটন কালা ভুনা বানাতে কিছু পেস্ট করে নেব। পেস্টের জন্য নিয়ে নিয়েছি কিছুটা পেঁপে, 1 ইঞ্চি আদা, প্রায় 15 থেকে 16 কোয়া রসুন। এটার একটা পেস্ট তৈরি করে নেব। পেঁপেটা নিয়েছি যাতে মাটনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার 800 গ্রাম মাটনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা লেবুর রস, দিয়ে দিলাম 100 গ্রাম টক দই, 1 চামচ লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই সব উপকরণকে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে এবং এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আরও একটি উপকরণ দেব আমি, সেটা হলো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমার হোমমেড গরম মশলা। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দেবো। এটা যদি ওভারনাইট রাখা হয় তাহলে আরও বেশি টেস্ট হয়। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কিছুটা তেল দিয়ে তেলটা গরম হতে প্রায় 300 গ্রাম মতন পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবং এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমাকে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে পেঁয়াজটা কালো হয়ে যাবে। এই পেঁয়াজটাকে আমি তেল ঝরিয়ে তুলে রাখবো। এবার এই বেরেস্তাটাকে একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ যদি এভাবে ভেজে তাকে পেস্ট করে দেওয়া হয় তাহলে মাংসের কালারটা একটু কালচে আসে, সেই কারণে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে পেস্ট করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দুটো দারচিনি স্টিক, একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, 7-8টা সাদা মরিচ, একটা তেজপাতা আর একটা জয়ত্রীর ফুল। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যেই ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে তলায় না লেগে যায়।
এদিকে যে পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি করা হয়েছিল সেটাকে পেস্ট করে নেব। মাংসটা রান্না করতে আমি কোনো রকম জল ইউজ করব না, জল ছাড়াই মাংসটা আমি রান্না করব। পেস্ট করা হয়ে গেছে। ঢাকা খুলে আবারও মাংসটাকে একটুখানি নাড়িয়ে নিলাম, নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে 1 কাপ মতন জল দিয়েছি। জলটা ফুটলে 1 চামচ চা পাতা দিয়ে দেবো। এটার একটা লিকার তৈরি করতে হবে মাংসে দেওয়ার জন্য, যাতে মাংসের কালারটা কালচে আসে। তবে এই চা পাতা দেওয়ার জন্য কিন্তু মাংসের স্বাদ কোনোভাবেই খারাপ হয় না, খুব ভালো হয়। পেস্ট করা বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকা দিয়ে দেবো। মিশিয়ে নেওয়ার পরে দেখুন আস্তে আস্তে মাংসের কালারটা চেঞ্জ হচ্ছে। এখন এখানে যে লিকারটা তৈরি করেছি সেই লিকারটা দিয়ে দিলাম। লিকারটা দিলে মাংসের কালারটা আর একটু কালচে হবে। মিক্সিতে যে বেরেস্তাটা পেস্ট করেছিলাম সেই মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়। দেখুন মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, রান্নাটাও হয়ে গেছে। মাংসের কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। রান্না থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। সবার কাছে একটাই অনুরোধ, যারা এইভাবে রান্না করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।